আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Md. Nasir Mirdha, একজন পেশাদার ড্রাইভার। আমি আমার গ্রামের বাড়িতে চলে আসছি। তো এটা আমার গ্রামের বাড়ি, আর এটা আমার পুরান বাড়ির সেই ভাঙ্গা টিন, আর এখানে আমার খোয়া রাখা ছিল। আর এটা আমার নিজের সেই বাড়ি। এটা আমার বাড়ি, এটা আমার বাড়ির সিঁড়ি। আর কাজটা আপাতত বন্ধ রাখা হয়েছে, কেননা সাধ আছে সাধ্য নাই, যতটুকু ছিল সামর্থ্য ততটুকুর ভিত্তি করেছি, সহযোগিতা পেয়েছিলাম তাই করেছি। সামনে হয়তো আরও এটা সুন্দর করে করব। আপাতত বন্ধ রাখছি কিছু দুষ্ট লোকের কারণে। আসলে দুষ্ট লোকে মিষ্টি হাসি, পিছনে অনেক কিছু বলে। তো আমার জনম দুঃখিনী মা এখানে বসা আছে, আর আমার ছোট বোন। মা, তোমার কিছু বলার আছে এই বাড়ি সম্পর্কে? কিছু বলতে চাও? তোমার এলাকার মানুষ যারা আছে সবাই তো জানে তোমার সম্বন্ধে, সবাই তো জানে।
সবাই হ্যাঁ, সবাই জানে।
তোমার কি এখানে যে তুমি থাকো কোনো ভয়ভিত্তি পাও? তোমাকে কেউ ভয়ভিত্তি দেয় কোনো কিছু এরকম?
ভয় ব্যক্তি না, এমনি এই হাঁটতে আছে।
কি করতে এসছে তোমাকে?
ধরো ইডে উডে তো আগে মারছে টারছে, এখন মারে না।
আগে ইটা উটা মারতো রাত্রে।
হ্যাঁ।
আচ্ছা যাক, এই ইটা মারা হচ্ছে, ইটা মারতে এটা তো আর বিল্ডিং মারে, ইটা মারে কিছু ক্ষতি করতে পারবো না আপনাকে।
না।
আপনি তো এখানে থাকেন, আপনি একা থাকেন, আপনার মেয়ে থাকে, আপনার হাজব্যান্ড থাকে, মানে আমার বাবা। তো এখানে আপনারা যে রাত্রে থাকেন কোনো ভয়ভীতি পান কিনা রাত্রে?
না, এখন পাই না।
আগে পাইতেন, এখন আর পান না। কেউ তো কোনো আপনাদের জ্বালায় না এখন বর্তমানে?
না।
তো এটা আমাদের বাড়ির সামনের সাইড, এটা আমার বাড়ির পাশের সাইড। এই কলা গাছের পর থেকে আমার এক নানির জায়গা, এটুকু ওনাদের। পাশে আমাদের আব্বাস মামাদের। আমি আসলে এই সাইডটাও দেখাই আপনাদেরকে। এটা আমাদের আব্বাস মামাদের। আর আমার বাড়ির সীমানা হলো এইটা। এইটা হলো আমার বাড়ির জমির দাগ, পিছনের দাগটা। এই যে সুপারি গাছ লাগানো দেখছেন এক সারিতে, এটা হলো আমাদের বাড়ির গাছ। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে পিছনে আমি 8 ফিট বাড়াইছি, এখানে রান্নাঘর করার জন্য পিছনে দুটো বাথরুম করব তাই। তো এখান থেকে আমার এই সীমানায় যে সুপারি গাছ লাগানো আছে, এই যে রান্নাঘর, এই রান্নাঘরের এই অবস্থা, চুলায় লাকড়ি লুকড়ি রাখা আছে। তো এখানে এই যে 8 ফিট 9 ফিট বাড়ানো হয়েছে, সমানভাবে করা হয়েছে আসলে। তো এটা হলো আমাদের পিছনের সাইড, এটা আমাদের পিছনের সাইড। এখানে আমার দুইটা বাথরুম হবে অবশ্য। এই যে বাথরুমের সাইড, এই বাথরুমের সাইড, এখানে আমি টাঙ্কি বানাবো আসলে, ওয়াশরুমের বাথরুমের টাঙ্কি হবে এখানে। এটা নিচে পিছনে একটু ঝামেলা, পিছনে ওই যে গাছ, ওইটা হলো আমার নানাদের, আমার মোহাজ্জেল খা তার জায়গা, তাদের জায়গা ওইটাও। ওইটা আমাদের সত্তর মামাদের জায়গা, পাশে সুন্তর মামা, সত্তর মামা। তারপরে এলো আমাদের আর এক মামা আছে তাদের। আর এইটা আমাদের, এটা এখানে আমরা থাকি, এটা আমাদের বাড়ি, আমাদের জায়গা, আমাদের ঘর। এইটা হলো আমাদের বাড়ি, গ্রামের বাড়ি, পিছনের সাইড এটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই আসলে এই পিছনে আল্লাহর রহমতে এটি করেছি আপনাদের দোয়ায়। আসলে অনেক সময় অনেক কিছু ঘটে যায়, জানি না কখন কি হয়ে যায়। আমাকে তো অনেকবার তাবিজ তাবিজ করা হয়েছে, আমাকে মেরে ফেলার চেষ্টা করছিল। তাই আমি আসলে ইউটিউবের মাধ্যমে আমি ভিডিওটা দিয়ে রাখি, যাতে জনগণ, পৃথিবীর মানুষ, দেশের মানুষ সবাই জানে যে আসলে আমি এই ভিডিওটা করে যাওয়ার, যদি আমার কিছু এমন কিছু হয় জানে তারা এটা দেখতে পারে এবং প্রশাসনও জানে, জানি না শুনে জানে যাতে আসলে এটা আমার বাড়ি, এখানে আমার মা বাবা থাকে, এখানে আমার জানি অধিকার থাকে, আমার পরিবার থাকতে পারে, পরিবার বাঁচতে পারে। এটা আমার মায়ের রুম, আমি মায়ের জন্য করেছি, আমার জনম দুঃখিনী মায়ের জন্য এই রুম করেছি। এই ঘরে আসলে আপাতত লাকড়ি রাখা আছে, কিন্তু আমার বাবা এখানে ঘুমায়। আর এটা আমার সহধর্মিণী এবং আমার সন্তান নিয়ে এখানে থাকি। এখানে এখনও থাকা হয় না আসলে, গ্রামের বাড়ি হাঁড়ি পাতিল রাখা, সুন্দর করে একটা ছোটো চৌকি রাখা, এখানে আমি থাকি। আমি গ্রামের বাড়িতে আসলে আমার এই রুমটায় থাকা হয় আর কি। আপনারা দেখতে পাচ্ছেন এটা এখন আপাতত বন্ধ। তো আম্মু, পর্দাটা কি সরানো যাবে? যেহেতু ছোটানো লাগবে, পর্দা সরানো লাগবে না, পর্দাটা থাকুক।
থাক।
আর এটা হলো আমাদের ওয়াশরুমের গেট, আমার রুমের। এখান দিয়ে আসলে এটা আটকাই রাখা হয়েছে, আমার আম্মু ইট দিয়া ইট রাখছে, এই জন্য এটা চাপা রাখছে টিন দিয়া।
আটকাই দিছি দিয়া।
এখান থেকে কোনো সমস্যা দেখি না, আলহামদুলিল্লাহ। এটা আমার বাড়ির ছাদ, এটা আমার রুম। এখানে আমার ছোটো বোন আর মা থাকে আপাতত, তো আমি যেহেতু থাকি না, ঢাকায় থাকি তাই। আর এইখানে হলো আমার ছোটো বোনের রুম, এটা ওই সাইডটা আমার মা বাবার, আর এটা আমার ছোটো বোনের রুম। এখানে আমার ছোটো বোন থাকে, এটা হলো আমার ছোটো বোন। ওই ইলেকট্রিক কাজ করা হয়েছে, ইলেকট্রিক কাজগুলো পয়েন্টগুলো পাইপ টেনে রাখছি, বক্স করা রাখা আছে।
ও সুস্থ
আমাদের খানা ডলি, আমাদের ড্রাম, চালের চেয়ার, ভাত, বা মা এক বল ভাত নিয়ে বসছে, আমি ঢাকা থেকে আসছি তাই। আমার ছোটো বোন শুয়ে রয়েছে। আর এটা হলো আমাদের চৌকি, গ্রামের চৌকি বলে যেটা, খাটনা চৌকি, মোটামুটি ভালো তিনজন মানুষ থাকা যায়। আর এটা আমাদের ড্রয়িং রুম, আইতনা। আলহামদুলিল্লাহ এখানে ভালো ভরা রাখা আছে, পুরো অনেক বস্তা বালু ভরে রাখছি আমি। আর এই হলো খোয়া রাখা হয়েছে পিছনে, পরবর্তীতে যদি কখনো কাজ হয়, ঘরের কাজ হবে, তখন এইগুলো করব। আসলে এখানে লাইট নেই, আমাদের কারেন্ট নেই, কারেন্ট যদি আল্লাহ দেয়। তারপর আমি মোবাইলের লাইট জ্বালাই দিলাম আপনাদের, এটা দেখেন, এলো লাইটের পয়েন্ট টয়েন্ট করা রাখা আছে একদম খুব সুন্দরভাবে। আলহামদুলিল্লাহ মাথা বোঝা ঠাই করেছে আপনাদের দোয়ায়। খুবই সুন্দর একটা রুম করা হয়েছে, খুব সুন্দরভাবে বাড়িটা করছি। পরবর্তী কাজগুলো জানি সুন্দরভাবে করতে পারি, আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এগুলো পাকা করেছি অবশ্য, ঢালাই দিয়েছি সিমেন্ট দিয়ে, এটা আমার আম্মু ঢালাই দিয়েছে। আর এটা আমার সামনের পিছনের দরজা। আর এটা আমাদের নিজেদের রুম, যেটা বলছিলাম যেখানে আমি থাকি, এটা আমি ঢালাই দিয়ে দিছি। এই ঢালাই থাকবে অবশ্য, এই ঢালাইয়ের উপরে আমি একটা পেপার বিছাবো। বাথরুমের চৌকাঠ লাগানো হয়েছে, দরজাটা এখানে রেখে দিয়েছি, কেননা দরজাটা লাগাইলে চোরে হয়তো ভেঙ্গে ভেঙ্গে হালাইব। তো দরজাটা আসলে মোটাটা কিনতে গেছিলাম, টাকাও দিছে মোটা, কিন্তু যারে কিনতে দিছে দিয়ে দিছে পাতলা। আসলে না থাকলে যা হয় আর কি। তো এটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই, এখানে আমার মা গ্রামের সেই ঐতিহ্য 1980 সালে 70 সালের হাঁড়ি, যেটা আপনার চাল রাখা হয়, আমার মা এখনও সেটা যত্ন করে রাখেছে। অবশ্যই একটা রং এনে দেবো, মা এটা ঘষা রং করে রাখবে, কারণ এই জিনিসটা খুবই সুন্দর একটা জিনিস। তো এখানে আমাদের দুইটা চেয়ার আছে, পাতিলারি আছে, মোটামুটি কলস আছে, ওয়াশরুমের বদনাও রাখা হয়েছে গেটের সামনে। তো আলহামদুলিল্লাহ। পিছনের দরজা, এই আমি ঢাকা থেকে এই যে লক কিনে পাঠাইছিলাম, এই লকটা দুর্বৃত্তরা ভেঙে ফেলাইছে। এই হলো আমার লক বাড়ির। আর মা, এই পর্দাটা একটু সরাও তো। এটা হলো আমার বাড়ির সামনের সাইড, সামনের থেকে ভিডিও করছিলাম, আবার ভিতর থেকে আসলাম। হ্যাঁ, পর্দাটা খোলা হয়, দরজাটা দেখি আগের যে সেই পুরাতন দরজাটা কি এখনও সুন্দর আছে কিনা। জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এখনও আমার দরজাটা খুব সুন্দর আছে। এমন আমার কাছে খুবই ভালো লাগছিল। আসলে আমি মনে করছি বৃষ্টিতে আসলে আমার দরজাটা কিছু হয়েছে কিনা, আসলে কোনো ক্ষতি হয় নাই। কিন্তু ওই যে গাছের ডালের জন্য আমার এই ছাদটা একটু ক্ষতির মুখে আছে। আসলে এটা কি করব চিন্তা করতেছি, সামনে হয়তো আমি একটু ছাদে উঠার চেষ্টা করি এই ভিডিওর পরে উঠে আমি একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব, কারণ নিজের জিনিস নিজের কাজ নিজে করতে ভালোবাসি। তো ইনশাল্লাহ সেই কাজগুলো করব। তো মা এদিকে আসো, মা নার্সিং এদিকে আসো।
নাসিন এদিকে আয়। বোনের আবার পেট ব্যথা করে।
আচ্ছা এনে দাঁড়াও। মা, তোমার যদি কোনো সময় আমি বাড়িতে না থাকি, কোনো সময় মনে হয় যে তুমি কোনো ভয় পেতে পারছো, তোমাকে কেউ যদি কিছু রাত্রে এসে আর নক করে, রাত 8টা 9টা পরে কেউ নক করলে গেট খুলবা না। যদি যে আসুক, যদি তোমার মনে হয় যারা ডাকাত বা চোর বা ছিনতাইকার যদি আসে তোমার রাত্রে তোমার ঘরে, কখনো লক খুলবা না। কেন গণ বাংলাদেশ সরকার, বাংলাদেশ পুলিশ 999 এমার্জেন্সি 999-এ ফোন দেবা। যদি মনে করো গুরুত্বপূর্ণ যদি কোনো সমস্যা হয়, তোমার যদি ভয় বৃত্তি পাও, তোমাকে যদি কেউ কিছু করতে আসে, কেউ কিছু করা মানে ভয়ে সাহস রাখবো ভিতরে, তোমার এই দরজা ভেঙে কিন্তু এই ভিতরে যেতে পারবে না, ভিতরে ছিটকানি দুইটা লাগানো থাকবে।
উঠতে পারবে না,
আমি ভিতরে আর একটা তোমার লক লাগানোর চেষ্টা করে দেবো যাতে এই দরজা না ভেঙে যেতে পারে। আর যদি ভাঙে, ওই ভাঙতে ভাঙতে তুমি 999-এ ফোন দিয়ে আলাবা, কারণ তোমাদের মোবাইল আছে সবার হাতে। 999-এ ফোন দিতে কোনো টাকা লাগবে না, শুধু একটা নাম্বার লিখে দেবো এনে দরজার এনে 999, এই 99-এ কল দিলে আমাদের বাংলাদেশ ঝালকাঠি পুলিশ মানে এই যে পুলিশ হেডকোয়ার্টারে চলে যাবে।
আইয়ে পড়বে,
মানে তুমি বিপজ্জনক যদি তোমার দরকারি হয় তো 999-এ ফোন দিলে, ওই 999-এ ফোন দিলে বাংলাদেশ পুলিশ তোমাকে সেবা দেবে।
আইয়ে পড়বে।
তোমাদের ঝালকাঠি থানা থেকে আমাদের ক্যাম্প আছে গগন, তুমি কিন্তু ক্যাম্পে চাকরি করছো, ক্যাম্পে রান্না করছো না পুলিশের, তা তোমার যে এই অভিজ্ঞতা আছে না, 25 বছর 26 বছর আগের অভিজ্ঞতা আছে, জানা আছে, তা তো পুলিশও আমাদের পরিচিত আছে।
হুম, তা তো করছে, এরা আছে না,
যদি মনে করো যে যারা ক্যাম্প কাছে আছে, ক্যাম্পের পুলিশও চলে আসবে। 999-এ ফোন দিলে হবে যে আমি এই এলাকার বাসিন্দা, আমার এলাকায় এই ক্যাম্প আছে, আমি এই বাড়ির ভিতরে এই আতঙ্কিতে পড়ে গেছি, আমাদেরকে আপনারা আমাদেরকে যারাই আসে, যারাই যদি কোনো সমস্যা হয়, অবশ্যই 999-এ ফোন দিয়ে সেবা নেবা।
সাদ্দা মনে আছে না।
কেননা আমি কর্মস্থলে ঢাকায় থাকি, আমার আসলে বাড়িতে ওইভাবে আসে না, ছুটি পাই খুব কম। ড্রাইভিং চাকরি করে মা, মালিকরা ছুটি দিতে চায় না। ঈদ কুরবানিতে তো তাদের ডিউটি থাকে, এমনিতেও ডিউটি থাকে, ওইভাবে আমি আসতে পারি না। যেহেতু আমি আসছি অনেকদিন পরে ছুটি নিয়ে তোমাদের দেখতে পারছি, আলহামদুলিল্লাহ। তো নাসরিন, তুমি একটু বোন মোবাইলটা ধরো, আমি আমার মায়ের একটু সালাম করে নিই, কেননা বাঁচি মরি জানি না, তার আগে আমার মায়ের একটু সালাম করে নিই। তুমি একটু ভিডিওটা সুন্দর করে ধরে রাখো। আসলে মায়ের দোয়া বড় দোয়া। মা জননী আসলে 10 মাস 10 দিন গর্ভে রাখে। আমার মায়েরে বলে যে আমি ভাত কাপড় দেবো না, খাওয়াবো না। আসলে আমি ছোটবেলা থেকে ঢাকায় চাকরি করেছি। আমার প্রথম চাকরি হলো নয়াবাজার মোল্লার হোটেল, আমি প্লেট বয় চাকরি করেছি। আমি রাস্তায় ফুটপাতে ঘুমাইছি, আমি হোটেলে চাকরি করেছি, চায়ের দোকানে, মুদির দোকানে, তারপর আপনি রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি, রিক্সা চালাইছি ঢাকা শহরে, গ্যারেজে কাজ করেছি। আমি এখন গণবাংলাদেশ সরকার বিআরটিএ এর ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত একজন ড্রাইভার। আলহামদুলিল্লাহ, আমি ঢাকায় কর্ম করে খাই। আপনাদেরকে ফেসবুকের মাধ্যমে আমি অনেক ভিডিও দেই। আসলে আমার বাড়ির ভিডিও দেওয়া হয়েছিল, ছবি তোলা, ভিডিও করা, আমি নিজে দেই নাই। তো আজকে আমি নিজের ঘরে আল্লাহর রহমতে দাঁড়াইছি। আমার হোম ডিস্ট্রিক্ট বরিশাল বিভাগ, ঝালকাঠি থানা, জেলা ঝালকাঠি, থানা ঝালকাঠি, ইউনিয়ন বিনাইকাঠি, গ্রাম গগন। কিন্তু আমি বাসিন্দা হলো গোয়ালদির। আমার এই জায়গাটা আমার নানা এবং মামা এবং আমার নানি এবং আমার ছোট নানা সবুজ শিকদার, সাইফুল শিকদার এবং নাজমুল শিকদার ছিলেন। তারা এই গণ্যমান্য ব্যক্তিরা ছিলেন। সবাই মিলে আমার নানি, ছোট নানি, বড় নানি, খালাহারা, মেজো খালারা ছিল। তারা থাকা অবস্থায় এই জায়গাটা আমাকে উদ্বোধন করে দিয়েছিল এবং সেই জায়গাটা আমি সুন্দর করে আমার মতন করে আমার স্বপ্নের বাড়ি আমি করে উঠেছি, করতেছি। আরও ইনশাল্লাহ সামনে দূর আরও এগিয়ে নিয়ে যাবো আপনাদের দোয়া ভালোবাসায়। আপনারা সবাই দোয়া করবেন, আমার মায়ের জন্য দোয়া করবেন, আমার বাবার জন্য দোয়া করবেন, আমার ছোট বোনের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। উপর আল্লাহ আমাকে একটা বাবা হওয়ার স্বপ্ন দিয়েছে, আমি একটা চাঁদ পেয়েছি। আল্লাহ যেন আমার বউকে সুস্থ রাখে। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, আমার সন্তানের জন্য দোয়া করবেন, যেন আমার সন্তান এই দুনিয়া আসে এবং তার ঘরে জানি সে তার বাবার ঘরে সে যেন উঠে থাকতে পারে। আমি আমার এলাকাবাসীর পাশে আমার মানুষের সহযোগিতা চাই, আমার এলাকার মানুষের সাপোর্ট চাই। যা যদি আমার এই দুর্বৃত্তরা যারা আমার শত্রু দাঁড়াইছে এখন, তারা জানি সেই বিপদের সময় আমার পাশে থাকে। একের লাঠি দশের বোঝা, সবাই যদি একত্র হয়, ভালো মানুষের আর মানে যারা দুষ্ট লোকের মিষ্টি আসে, যারা দুশ্মন তারা পিছনে যারা ই করে, যদি ভালো লোক যারা আছে, যারা যদি ভালো লোকেরা যদি পাশে থাকে, তাহলে দুষ্ট লোকে কিছু করতে পারবে না ইনশাল্লাহ। আমি যদি বাইচে থাকি, আমাকে বলা হয়েছিল, আমাকে তাবিজ করার আগে তাবিজ করেছে যারা, আমাকে এক জায়গায় নেওয়া হয়েছিল, ঘুমের ওষুধ খাওয়ানো হয়েছিল, এনে রাখা হয়েছিল, ফকির বাড়ি নিয়ে গেছিলো, আমাকে গোসল করানো হবে বলছিল। তো সেখানে গোসলে অনেক কিছু বলেছিল যেগুলো লাগে হিন্দুদের, সিঁদুর, কলস, গামছা, হাতঘড়ি, মুরগি। তো সেগুলো যেহেতু আমাকে গোসল দেওয়ার জন্য লাগবে, কি জন্য লাগবে, কি করাইছে যারা তাবিজ করেছে হয়তো তারাই জানে।
হেরাও তো হ্যাঁ, তো আনছে।
তারাই আনছে, তারাই করছে, তারা সেটা আনছিল, কিন্তু সেটা আর হয় নাই। এখন যেহেতু তখন আমার অসুস্থতা ছিল, যেহেতু আমাকে তারা জ্ঞান আমার সেন্স নিয়ে গেছে গা, কিছু করতে পারে নাই। তো আমি এখন যেহেতু সুস্থ আলহামদুলিল্লাহ, আমি কর্ম করে খাই, তো আমি আলহামদুলিল্লাহ
হুগেই গেছে।
আচ্ছা যাই বলতেছি। তো আপনারা আমার যেহেতু নাম দিতে বলছে যারা এই কুফুরি কালামি করছে কাফেররা, যারা এই দুনিয়ার মানে মিছে দুনিয়ার দুই দিনের দুনিয়ায় তারা যারা বাহাদুরি করে দুই দিনের দুনিয়ায়, তাদেরকে তাদের এই যে নাউনের কথা বলা হয়েছিল যে আমার যারা তাবিজ করছে, তো আমি নিজে ঘোষণা দিচ্ছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি আমার মায়ের সোনার উপর পানি দিয়া দুধ দিয়ে গোসল করে আমার মায়ের হবু বউকে এবং আমার সন্তানকে তার নাতিকে এই ঘরে উঠিয়ে দিয়া আমি যদি কোনোদিন মরে যাই তাহলে আপনারা আমার পরিবারের পাশে থাকেন, কেননা আমার পিছনে অনেক লোক লাগিয়ে রয়েছে, আমি জানি না কখন আমার কি হয় বা আমার কখন কি হয়ে যেতে পারে। শুধু আপনাদের এই ভিডিওটাই লাস্ট করে দিয়ে গেলাম, আরও হয়তো ভিডিও করব, কিন্তু যদি আমার কোনো বিপদ হয় শুধু এই ভিডিওটাই আপনারা জানবেন যে এখানে আমি আমার মুখের এই যে জবান দিয়ে বলে গেলাম, এটা আমার মা, এটা আমার বোন, আমার বাবা নাই। আমার বাবা কামাই করে না, রোজগার করে না, সে তার মতন একদিন কামা করলে আর খায় না। আমার মা অন্যের বাড়িতে কাজ করে, আমি ঢাকায় কর্মস্থলে করে খাই। আমি সৎ পথে চলি, সত্য কথা বলি, আমি মিথ্যা কথা বলি না, কেন মিথ্যা কথা বলা মহাপাপ। আর যারা বলে যে আমার মা পাগল, আমার মা মানুষের বাসায় কাজ করে খায়, তাদেরকে বলছি আমার মা কাম করে খাইলেও চুরি করে খায় না, আমার মা মানুষের বাসায় কাজ করে খায়। যাদের বাসায় কাজ করে তাদের সামর্থ্য আছে, কাজ করে দুমুঠো খাবারের জন্য কাজ করে, আর কিছুর জন্য করে না। তারা 10 টাকা, 50 টাকা, 500 টাকা, 100 টাকা বা 10,000 টাকা দিয়ে দেয় না, ওই শুধু যায় দুটো কাজ কাম করে দুটো পেটে ভাতে খাবার খাইয়ে আসে। এটাই আপনাদের শেষ ভিডিও, শেষ কথা। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।